চেষ্টা করবো।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। Sukumarifamily চ্যানেলে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, এখন সাড়ে এগারোটা বাজে। তো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করে দিলাম, সঙ্গে থাকুক, কোথাও যাবে না। তো মা আজকে সব কাটাকুটি করে দিয়েছে, আলু পেঁয়াজ, আর আজকে হবে মাছের ঝাল। এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো দুটো মাছ দিয়ে দিয়েছি কড়াইতে, আর এদিকে ভাত বসিয়েছি। চলো তোমাদের দেখাই। রান্না শুরু করে দিয়েছি, সাড়ে বারোটার মধ্যে চলে আসবে নকু ড্যাডি। তো এদিকে দেখো দুটো মাছ দিলাম, আর এদিকে তেলের প্যাকেট সব ছিটানো, চারিদিকে ছিটানো, এর মধ্যে একটুখানি তেলও রয়েছে, সব ঠিকঠাক করবো। আর মাছটা একটু কড়া করে না ভাজলে হবে না, কড়া মাছ ছাড়া খেতে চায় না। ভালো করে বেশ কড়া করে মাছটা ভাজি, দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করব। আর এদিকে ভাত বসিয়েছি, তোমরা তো জানো ভাতের ওপরে আমি জল দিয়ে দিই, এই যে এখান থেকে জল নিয়ে দেবো কষার মধ্যে। আর এদিকে কালকে রাতের একটু ভাত ছিল, সেটাকে রেখেছি, সেটাকে দিয়ে দেবো। আর নকু গেছে স্কুলে, তো ওকে একটুখানি চিড়ে দুধ দিয়েছিলাম, তো সেখান থেকে একটু চিড়ে বেঁচে গেছে, রেখে দিলাম, আর সেটা খাওয়া হয়নি। আর এইদিকে দেখো মাছকে নুন হলুদ লাগ হ্যাঁ বাবাকে দিয়ে মাকে দিয়ে দে, মাছে নুন হলুদ লাগানো হয়েছে। তো এটা দেখো জল ঝরছে, তো এরকম বাটির মধ্যে রাখলে বেশ জলটা ঝরে যায়, খুব সুবিধা হয়। আর মা কড়ার মধ্যে দিয়েই পেঁয়াজ কেটে রেখেছে, দেখো কি অবস্থা টমেটোটা। তো টমেটোটাকে ভালো করে ঘষতে হবে, ঘষে ঘষে দিতে হবে। আর এদিকে দেখো আলু কেটে রেখেছে, তো একটুখানি খিচুড়ি বানাবো। আর দুদিনের বাসি ভাত ফ্রিজে ছিল, সেটা কালকে আর বার করিনি, একটু নরম ছিল তাই জন্য। তো এই দেখো আলু কেটে রেখেছে তার জন্য খিচুড়ির জন্য, আর এদিকে লম্বা লম্বা করে আলু কেটেছে মাছের জন্য। আর পেঁয়াজ দেখো, পেঁয়াজটা একটু খিচুড়ির মধ্যেও দেবো, কারণ এত পেঁয়াজ দেবো না। আর এই দেখো এইটার মধ্যে একটু তেল ছিল, এর কিন্তু মাথার দিকটা কাটা, আর এই দিকটা একটুখানি কাটলাম, এরকম করে রেখেছিলাম, তেলটা একটু জমা হয়েছিল, সেটাকেই আবার দিয়ে দিলাম। আর চলো সঙ্গে মাছটা কড়া করে ভেজে নিই, দুটো দুটো করেই ভাজলাম, নাহলে গায়ে গায়ে লেগে যাবে। কি কি সেদ্ধ করেছো?
করেছি কাঁঠালের বীজ আর
কাঁঠালের বীজ, মা সেদ্ধ করেছে কাঁঠালের বীজ।
আর এটা এটা হ্যাঁ সিদ্ধ করে মাখা হবে।
আর এই দেখো এটা হচ্ছে গাঠি কচু। তো গাঠি কচুটা একদম ছোটো ছোটো মতন ছিল, তো নকু ড্যাডি বললো একটুখানি যদি বেটে দিতে ভালো হতো, তো কী করে বাটবো বুঝতে পারছিলাম না। তো মা সেদ্ধ করেছে, দেখি সেদ্ধ করে কড়াইতে একটুখানি নাড়াচাড়া করতে হবে, পেঁয়াজ দিতে হবে গো মা, নাহলে ভালো লাগবে না খেতে।
হুম, কড়াইতে নাড়াচাড়া পেঁয়াজ দিয়ে,
পেঁয়াজ লঙ্কা এসব না দিলে ভালো লাগবে না, লঙ্কা তো দিতেই হবে।
ঠিক আছে, দিয়ে আমি মেখে টেখে দিচ্ছি, হ্যাঁ গলে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই লাস্টে করবো, ভাত আর মাছটা হয়ে যাক। আর বাসি,
একদম গরম গরম মাছ খাবে, নাহলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর বাসি বাসন এই এক্ষুনি মাজলাম, মানে সকাল থেকে একটুও সময় হয়নি। মেয়ের প্রজেক্ট করছিলাম, মেয়ের খাবার টাবার করলাম, ও নিয়ে গেল টিফিনে ম্যাগি আর দুধ চিড়ে খেয়ে গেছে। সঙ্গে থাকো। এখন বাজে পৌনে তিনটে, আর এদিকে দেখো ছোটো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, আজকে নিজে খেয়েছে মাছ বেছে। আর দেখো ফোন দেখছে, আমি এখন একটু খবর দেখছি, বই ভালো নেই তাই জন্য বই আর দেখলাম না, ঝোল চারিদিকে ছিটিয়ে গেছে। তো দেখো এটা হচ্ছে গাঠি কচু, তোমাদেরকে তো দেখালাম গাঠি কচু সেদ্ধ, তো সেটাকে ভালো করে মেখেছি। আর নকুর ড্যাডি খেলো না, ছুঁড়ে ফেলে দিয়ে গেল, কারণ শুকনো লঙ্কা দিইনি তাই। হ্যাঁ, তো তা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, তাড়াহুড়োর মধ্যে আমার দেওয়া হয়নি। আর এদিকে দেখো মাছের একটু ঝোল ঝাল করেছি, একটা আমও নিয়ে নিয়েছি যেটা দরকার গরমকালে, না খেলে হবে না লাস্ট পাতে। তো চলো খেয়ে নি বন্ধুরা, খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, নকু ড্যাডি এসছে তখন বাজে পাঁচটা পনেরো। স্নান টান করে চলে এসছে বিছনার ওপরে। সত্যি সেই সকাল পাঁচটার সময় বেরোয়, আর সেই থেকে মানে কষ্ট জার্কিং, কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে না। তো যাই হোক, ও বাচ্চাদের কথা বলছে যে বাচ্চারা ওকে কতটা ভালোবাসে, ও ভালোবাসে, তাই জন্য তো ভালোবাসাটা পায়, মানে যাদের যেই বাচ্চাগুলোকে আর কি নিয়ে যায় স্কুলে। তো যাই হোক, চা আমরা সবাই মিলে খেলাম। তারপরে দুই মেয়ে গেল পড়তে। আর আজকে করেছি ডিম তড়কা, তো আর রুটি, ভাতও আছে, মাছ আছে দু পিস, সেটা বাবা আর নীলু খাবে, বাবাকে তড়কাও দেবো একটুখানি। আর আম আছে, আম থাকলে সব কিছুই ভালো লাগে। তো শুকনো লঙ্কা, পেঁয়াজ, এটাই হচ্ছে তরকার একটা মাহাত্ম্য, এটা না হলে বেশ তরকা ভালোই লাগে না। নকুর ড্যাডিকে ওটা আলাদা করে রেখেছি। আর নীলু ফোন ছাড়া খেতে বসবে না। দেখো বন্ধুরা, এগারোটার বেশি বেজে গেছে, আর ছোটো মেয়ের এখনো পর্যন্ত খাওয়া হচ্ছেই না, এখন আঁটই চুষছে। বাবা গেছে বাথরুমে, তালা লাগানো কমপ্লিট। আমি কিছু বাসন ধুলাম, বাবাও কিছু বাসন ধুয়েছে। দিয়ে দেখো এইটা ন্যাতাটা নিয়ে বসে রয়েছি, কখন ও উঠবে, আমি কখন থালাটা মাজবো। আর এখানে দুবার করে মুছতে হবে, দুবার করে মুছবো। আর ওইদিকে পর্দা দিয়ে নকু শুয়ে পড়েছে, আর এদিকে নকুর ড্যাডিও শুয়ে পড়েছে, কারণ পাঁচটার সময় উঠতে হবে। আর আরেকজনের কোনো চিন্তাই নেই, দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছে ব্যাস। কি রে, নে ওটা ডাস্টবিনে ফেল, চল ওঠ ওঠ, ভালো করে হাত ধো, জামা টামা ছাড়। শুনছিস? বন্ধ কর ফোন এবার। ধূপকাঠি জ্বালিয়েছে কিনা তো ড্যাডি কি জানি।
তো বন্ধুরা নটার সময় গেছিলাম রান্না করতে, তরকা রুটি করেছি তোমরা তো দেখলেই। আর আম কাটলাম লাস্টে, আম খেলাম, দুটো দুটো করে আম খেলাম সবাই। তো আমটা এত মিষ্টি কি আর বলবো তোমাদেরকে, মনটা যেন ভরে গেল। তো যাই হোক, ছোটো মেয়ের এখনও আটি চোষা হচ্ছেই না, মানে আটি দিয়ে যতক্ষণ না মিষ্টি ছাড়বে ও চুষেই যাবে। তো ও ওকে আর কি বলবো, আমিও তাই করি। তো এতক্ষণ ধরে বসে খাচ্ছে, এগারোটারও বেশি বেজে গেছে। আর চলো, আমারও ঘুম পেয়ে গেছে, দুপুরবেলায় ঘুমাইনি, এমনি শুয়েছিলাম, এডিট করছিলাম। আজকে ভিডিওটা পোস্ট করতে অনেক সময় লেগে গেল, তাই জন্য চারটের সময়ের ভিডিওটা যায়নি। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থেকেও এভাবে, যাতে আমি মানে আমার যাতে ভিডিও করতে উৎসাহ হয়। আর সত্যি এখন কয়েকদিন ভিউয়ার্সটা একটু বেশি মানে যাচ্ছে বলে মনটাও ভালো লাগছে, মনে হচ্ছে যে না ভিডিও দিই তোমাদেরকে। তো পাশে থেকেও। আর শর্ট ভিডিওটা বন্ধ করে দিয়েছি করা, কারণ শর্ট ভিডিও দিলে আমার এই লং ভিডিওতে একদম ভিউয়ার্স হচ্ছে না, তাই জন্যই একদমই বন্ধ করে দিয়েছি। তো তোমরা এইভাবে পাশে থেকো, সুস্থ থেকো, আর তোমাদের ভালোবাসায় যেন আমি আর এগিয়ে যেতে পারি। তো টাটা, শুভরাত্রি। আবার একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে চলে আসবো। কালকে সকাল সকালই ঘুম থেকে উঠবো, কারণ মাল আছে নকু ড্যাডির জন্য। তো পাঁচটার সময় আমার অ্যালার্ম দেওয়া রয়েছে, তো অ্যালার্ম বাজলেই আমি উঠে পড়ে চা করি। তো চা করে আমি কি করব জানি না, তো উঠতে হবে আমাকে, মালটা দিতেই হবে, কথা দিয়েছি যতক্ষণ, তো মালটা দিতেই হবে আমাকে। বাবা করতে পারছে না, কালকে তোমাদেরকে দেখাবো আমি যে মালটা কি প্রবলেম হচ্ছে, কেন বাবা দিতে মানে করতে পারছে না, করতে পারবে না বলে একদম হাত তুলে দিয়েছে, ক্যালেন্ডার হয়ে গেছে যে আমি পারবোই না। নকু ড্যাডি করেছে, তিন ডজন মাল করেছে, আর আমি ছ ডজন করেছি, কিন্তু চব্বিশ ডজন দিতে হবে, কদম লাগাতে হবে, অনেক কাজ বাকি। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, এইভাবেই পাশে থেকো আমার। আবার একটা সুন্দর সকাল, একটা সুন্দর দিন নিয়ে চলে আসবো। দুঃখ সুখ নিয়েই তো জীবন আমাদের, দুঃখ সুখ নিয়েই তো দিন, সব কিছুই। তো তোমরা পাশে থাকলে একটু অন্তত সুখের মুখ দেখতে পারবো। পাশে থেকো এইভাবেই। টাটা, শুভরাত্রি।